বাইকটা ফ্রি দিব, যদিও বাইকটা আপনার, এটা দিতে পারবো না, শোরুম থেকে আমি আরেকটা বাইক কিনে দেবো, নতুন কিনে দেবো।
নতুন কিনা দিবেন। আচ্ছা আচ্ছা, বুঝ
এবং দেখার মতো একটা গাড়ি ভাই, শুধু আমার মুখের কথা না, আপনারা আসেন, এসে যদি গাড়ি আপনাদের পছন্দ না হয়, আপনারা যে আসবেন সে গাড়ি ভাড়াটা পর্যন্ত আমি দিয়ে দেবো ভাই। নোমান ভাই, দোনোটা গাড়ি আপনি আমাদের দেশে যে কোনো সার্ভিস সেন্টারে চেক আপ করে নিতে পারেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
সার্ভিস সেন্টারে যদি বলে গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, আপনার গাড়ি নেওয়ার দরকার নাই, যে ফিটা আসবে ওনাদের চেক আপ করানোর যে যে ফিটা, সেই ফিটা আমার তরফ থেকে দিয়ে দেবো।
মানে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ পিছনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা গাড়ি এবং এই পাশেও আরেকটা গাড়ি আছে। তো দুটাই হচ্ছে সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা ফিজিক্যালি যখন এসে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের এই দুইটা গাড়ি পছন্দ হবে। এবং সচরাচর সত্যি বলতে এত ফ্রেশ গাড়ি সবসময় পাওয়া যায় না। প্রয়োজন পড়লে আরও আট দশটা গাড়ি দেখবেন, তারপর এই দুইটা গাড়ি দেখতে আসবেন, তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। রিসেন্টলি দেখতেছি ভিডিও অনেকেই দেখতেছেন, বাট লাইক একটু কম দিচ্ছেন। লাইক দিতে বেশি একটা সময় লাগবে না, জাস্ট এক সেকেন্ড লাগবে। তো এখনই লাইক বাটনে একটা লাইক দিয়ে দিন এবং কমেন্টস করতে পারেন। নেক্সট আমার কাছ থেকে আপনার কোন গাড়ি বা কোন গাড়ির শোরুমে ভিডিও চান, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। তো রিপন ভাই, আপনি গাড়ির সাথে আজকে কি বাইকও সেল করবেন নাকি?
ভাইয়া গরমে আজকে মাথা পুরাই নষ্ট হয়ে গেছে ভাই।
হ্যাঁ বলেন। আচ্ছা,
এই দুই গাড়ি মাঝখানে বাইক কেন নিয়ে আসলি জানেন? কেন নিয়ে আসছি আপনি জানেন না, আমি বলে দিচ্ছি ভাই, সামনে আসেন।
না জানি না ভাই। হুম,
আজকে বাইক দুই গাড়ি মাঝখানে রাখার উদ্দেশ্য হচ্ছে এই যে এক্স নোহা মানে এসআই, এটা ম্যাক্সিমামই ভাড়া চালিত গাড়ি, কিন্তু আমার গাড়িটা পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
এটা সত্য মানে চিরসত্য।
হুম হুম হুম
কেউ যদি প্রমাণ করাইতে পারে যে এই গাড়ি ভাড়া খাটছে, তাকে এই বাইকটা ফ্রি দিয়ে দিব।
হুম হুম হুম, আচ্ছা, কেউ যদি প্রমাণ করতে পারে যেটা উবার, রেন্ট-এ-কার অথবা যে কোনো ভাড়ায় খাটছে, এই বাইকটা ফ্রি।
ভাড়ায় খাটছে যদি প্রমাণ করাইতে পারে এই বাইকটা ফ্রি দিব, যদিও বাইকটা আপনার, এটা দিতে পারবো না, শোরুম থেকে আমি আরেকটা বাইক কিনে দেব, নতুন কিনে দেব।
হ্যাঁ, নতুন কিনা দিবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ঈদের আগে লাস্ট ভিডিও করেছিলাম রিপন ভাইয়ের, তো ঈদের পরে কিন্তু আরো দুইটা চমৎকার গাড়ি নিয়ে আসছে। কোনটা থেকে শুরু করবেন, কোনটা কোন মডেল বলেন?
ভাইয়া আজকে যে দুইটা গাড়ি নিয়ে আসছি, এটা হলো বারো মডেলের এসআই, বারো মডেলের এসআই, এটা এলপিজি করা আছে।
হুম হুম হুম,
আর এটা হচ্ছে পনেরো মডেল, পনেরো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, এটা হলো তেলের গাড়ি, ল্যান্সার ইএক্স।
আচ্ছা, তো জোস গাড়ি দেখেন। কোনটা, আচ্ছা কোনটাতে শুরু করবেন তাহলে?
ভাইয়া এসআইটা দিয়ে শুরু করতে চাই, এসআইটা দিয়ে শুরু করতে চাই নোমান ভাই।
এসআই, ঠিক আছে, এসআই থেকে শুরু করি আমরা,
আমি আবারও বলি, বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন এসআই, এই গাড়িটা এলপিজি করা আছে ভাইয়া।
বলেন। হুম হুম হুম, আচ্ছা,
আমি শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি নোমান ভাই, এই গাড়িটা পার্সোনাল ইউজ গাড়ি।
হুম হুম হুম, আচ্ছা,
সাধারণত এক্স নোয়া গাড়ি কিন্তু পার্সোনাল ইউজ খুব কম হয়ে থাকে, হুম ম্যাক্সিমামে ভাড়া চলে।
অনেক কম পাওয়া যায়।
তো এই গাড়ি আমার কোনো ভাড়া চলে না, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
হুম হুম হুম
যারা ফ্যামিলিগত ইউজ গাড়ি নিতে চান, আল্লাহর মধ্যে এই গাড়িটা দেখলে আশা করি পছন্দ হবে।
হুম হুম হুম, পছন্দ হবে। পজিশন হেডলাইট পাচ্ছেন, পঁচিশ স্টার্টের গাড়ি, আর সামনে হচ্ছে দেখেন একেবারে ফ্রেশ একটা ইউনিট, যা কিছু আছে কম বেশ সব কিছু হচ্ছে অরিজিনাল। ঢাকা মেট্রো চ উনিশ রেলের গাড়ি, নাম্বার প্লেটটা কিন্তু খুবই খুবই ফ্রেশ আছে।
ভাইয়া এক্স Noah available, X Noah available, কিন্তু এসআই ভাইয়া অ্যাভেলেবেল না।
সামনের গ্লাস তো অরিজিনাল ভাই। হুম হুম অ্যাভেলেবেল।
এসআই গেট আপটাই অন্যরকম। আপনার সামনের গেট আপটা দেখেন, গ্রিলের originally body kit, projection headlight এবং সাইডের বডি কিট, হ্যাঁ সাইডে বডি কিট এবং এক দরজা পাওয়ার।
হুম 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 projection headlight, ও সাইডও বডি কিট আছে না? আচ্ছা আচ্ছা, পাওয়ার। চাকাগুলো কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন আছে।
চারটা চাকাই না?
হ্যাঁ আপনি দেখেন বছর দুই বছর এই গাড়ি চালাইতে পারবে।
তো চারটা চাকাই কিন্তু চালাতে পারবে, রিমটাও ফ্রেশ আছে।
হ্যাঁ এটা এটা চালাইতে পারবে,
এবং আমরা একটু এই পার্ট দেখাই, এই পার্ট বলেন, এই যে দেখেন একবারে স্লোলি দেখাচ্ছি, চুল পরিমাণে স্ক্র্যাচ স্পট কোনো কিছুই কিন্তু নেই। এবং দেখেন এই যে প্যাডটা একেবারেই ফ্রেশ। এই যে এগুলো দেখেন, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করলে কিন্তু নষ্ট হয়ে যায়, এই যে কাপড়গুলো নষ্ট হয়ে যেত, নষ্ট হয়ে যেত রাফ অ্যান্ড টাফ ইউজ করলে।
নষ্ট হয়ে যেত ভাই। এই যে এই যে কাপড়গুলো না ভাই, এগুলো নষ্ট হয়ে যেত। এটা পার্সোনাল ইউজের গাড়ি এবং অল্প মাইলেজ চলা বিধেই ফ্রেশ আছে ভাই।
হ্যাঁ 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 পুশ স্টার। এবং এই যে এখানেও দেখেন, এই যে এগুলো কিন্তু একবারে নষ্ট হয়ে যেত দেখেন। এগুলো বাদ দেন, যেমন এই যে এটা দেখেন, এটা তো হান্ড্রেড পার্সেন্ট নষ্ট হতো দেখেন, এটা কিন্তু এখনও ফ্রেশ। মানে এখানে যখন মানুষ বেশি ইউজ হয় তখন কিন্তু এগুলো স্ক্র্যাচ পড়ে যায়। এই যে সিলিং দেখেন, সিলিং কিন্তু খুবই চমৎকার, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই।
মোহন ভাই এই জুড়িগুলো দেখেন কোনো ধরনের খোলা কাটা আছে কিনা।
হ্যাঁ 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 এই যে দেখেন ঝুড়িতে কিন্তু কোনো খোলা কাটা কোনো কিছুই নাই।
এই যে ভাইয়া সাইডে যে বডি কিট দেখেন না, এগুলো কিন্তু অরিজিনাল, এসআইতে কিন্তু অরিজিনাল বডি কিটই আসে জাপান থেকে।
হ্যাঁ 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 অরিজিনাল বডি কিট আসে।
এবং পিছনে আপনার চার চাকা ডিস্ক ব্রেক আর কি, এসআইতে শুধু এটা হয়ে থাকে।
চার চাকা হচ্ছে ডিস্ক ব্রেক থাকে।
হ্যাঁ ডিস্ক ব্রেক, হ্যাঁ চার চাকা ডিস্ক ব্রেক, ব্রেকিং সিস্টেম অনেক ভালো,
আচ্ছা আচ্ছা, তো ব্রেকিং সিস্টেমটা একটু ভালো থাকে না? আচ্ছা, নর্মালি অন্য অন্য এক্স করোলা বা মানে এক্স নোয়া থেকে বা এক্স স্মার্ট থেকে এটা ব্রেকিং সিস্টেম ভালো। এবং অরিজিনাল সিট কভারই আছে দেখেন, একেবারে original seat cover, ও সরি অরিজিনাল সিট, একদম অরিজিনাল সিটই আছে, কোনো সিট কভার নেই, ওইভাবেই আছে।
original সিটই আছে ভাইয়া, সিট কভার নেই। হ্যাঁ অরিজিনাল সিট, হ্যাঁ জাপান থেকে যেভাবে আসে ঠিক এইভাবে।
তো রাফ অ্যান্ড টাফ ইউজ হলে কিন্তু এত ফ্রেশ থাকতো না দেখেন। এখন আপনি চাইলে সিট কভার লাগিয়ে নিতে পারেন। তো যেটা আছে সেটা কিন্তু ভাইয়া দেখিয়ে দিল। এই যে দেখেন, আমি একবারে স্লোলি দেখাচ্ছি, ঘরে বসে আপনারা বুঝে যাবেন গাড়ির কন্ডিশনটা কেমন। তো আমরা একটু ব্যাক সাইডে যাচ্ছি। এই হচ্ছে back side, back glass তো অরিজিনাল, শুধু লাইটগুলো চেঞ্জ করা হয়েছে ভাই না?
জি পিছনে ব্যাকলাইট দুইটা চেঞ্জ করা হয়েছে ভাই, যেটা সত্য এটাই বলবো।
আচ্ছা আচ্ছা, হুম,
ব্যাকলাইট দুইটা চাইনিজ লাগানো হয়েছে, সামনের হেডলাইট অরিজিনাল জাপান থেকে যেভাবে আসে ঠিক ওইভাবে আসে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা একটু পরে দেখাই দেবো ইনশাল্লাহ, সামনে যাব একটু ভাইয়া যদি সামনে আসতেন। এই যে দরজার এগুলো জুড়ি দেখেন, আমি সামনে দেখাইছি, এগুলো কিন্তু দেখেন, এই যে দেখেন মানে কোন ধরনের অ্যাক্সিডেন্ট থাকলে এগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো আল্লাহর মধ্যে ঠিক আছে।
হ্যাঁ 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 নষ্ট হতো, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু পিছনে দেখাই।
এই যে ঝুড়িগুলো আমি একবারে স্লোলি দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে যদি লক্ষ্য করেন, বিশেষ করে যারা গাড়ি সম্বন্ধে আইডিয়া রাখেন বুঝবেন যে হ্যাঁ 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 একবারে আমি স্লোলি দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝে যাবেন।
হুম, ঠিক আছে ভাই, ওকে। এই যে, হ্যাঁ,
এই যে দেখেন, যে হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এগুলো, এই যে ভাইয়া, ঠিক আছে না, এগুলো এগুলো আপনার অ্যাক্সিডেন্ট হলে নষ্ট হয়ে যাবে,
এগুলো আর বাংলাদেশ থেকে রিপেয়ার করা যায় না ওইভাবে, না বোঝা যায় যে অ্যাক্সিডেন্ট হয়েছে,
মানে রিপেয়ার করা গেলে বোঝা যাবে। একটা হচ্ছে অরিজিনাল, আর একটা হচ্ছে যে না কাজ করা হয়েছে, বোঝা যাবে ভাই।
কাজ করা হয়েছে, বুঝতে পারছি। এই যে দেখেন, তো আমরা স্লোলি দেখা দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, যেহেতু অনেক গরম পড়ছে, আমরা চাই না যে আপনারা এসে ঝামেলা হোক, আপনারা একবারে ঘরে বসে রিইস্যু নিতে পারবেন।
এবং নোমান ভাই একটু পিছনে যদি দেখাইতেন, এটা এলপিজি করা ভাই।
হ্যাঁ
যারা এক্স নোয়া গাড়ি খুঁজে ওরা গ্যাস মানে এলপিজিটা বেশি খুঁজে, মানে এটা খুবই ডিমান্ড।
হ্যাঁ এটা স্বাভাবিক, এলপিজি চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ যারাই গাড়িটা নেবেন আপনাদের নিয়ে কোনো খরচ নেই।
আচ্ছা, এই যে দেখেন চাকা রিম, এই দরজা হচ্ছে অটো।
একদম পাওয়ার।
এই যে, যে দেখেন একবারে স্লোলি দেখা দিচ্ছে, একবারে স্লোলি দেখা দিচ্ছে। দেখেন এই যে সিলিং, এই যে এখানে, এই যে এটা দেখেন, এদিকে দেখেন, এই যে প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন। ভাই ইঞ্জিনটা একটু খোলেন, ইঞ্জিনটা একটু দেখাই। তো বর্তমানে যারা ভিডিওটা দেখতেছেন একটা রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটনে একটা লাইক দিয়ে দেন, এক সেকেন্ডও লাগবে না। আর কমেন্টস করতে পারেন গাড়িটা কেমন লাগতেছে। এই যে দেখেন মার্শাল, আমরা একবারে স্লোলি দেখাচ্ছি আপনাদের জন্য।
নোমান ভাই একটু আগে যেটা বলতেছিলাম যে সামনের হেডলাইটগুলো অরিজিনাল আছে, পিছনে ব্যাকলাইট দুটো চাইনিজ লাগানো হয়েছে।
হ্যাঁ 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 লাগানো আছে।
তো অরিজিনাল যে সামনের হেডলাইট, এটা কিভাবে বুঝবেন ভাইয়া?
হ্যাঁ কিভাবে বুঝবেন? হ্যাঁ বলেন তো ভাই।
যদি ক্যামেরাটা একটু সামনে আনতেন।
হ্যাঁ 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 স্টিকার, আচ্ছা
এই যে দেখেন, এটা জাপানি অরিজিনাল স্টিকার। শুধু স্টিকার দেখলে যে অরিজিনাল তা না ভাই, এখানে এই যে আমার আঙ্গুলের দিকে তাকান, এই যে ভাই কয়টো লেখা, একমাত্র জাপানে এটা লেখা থাকবে কয়টো, প্লাস পাশাপাশি আপনার এই যে দেখেন টয়োটা, হ্যাঁ টয়োটা লেখাটা,
হুম হুম হ্যাঁ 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 হুম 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 এখানে টয়োটা লেখা আছে না? এই যে টয়োটা বেশি লেখা, এটা মানে প্রত্যেকটা হেডলাইট এরকম লেখা থাকে না, কয়টো আর টয়োটা?
হ্যাঁ প্রত্যেকটা লাইটে যদি জাপানে হয় এই কয়টো লেখা আসবে এবং টয়োটা লেখা না না যে কেউ লিখতে পারবে না কয়টা, হ্যাঁ একমাত্র এটা টয়োটা ছাড়া অন্য কেউ লিখবে না এটা।
কেন ওই কয়টো তো কেউ যে কেউ লিখতে পারে, লেখা পারে না, জরিমানা হয়ে যাবে নাকি? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো এই যে দেখেন,
এই যে এই লাইটটা দেখেন অরিজিনাল,
হুম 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 এই যে এখানে কয়টো লেখা আছে এবং পিছনে টয়োটা লেখা আছে, এই যে কয়টোটা এখানে লেখা, এবং এদিকেও দেখাচ্ছে আপনাদের।
এবং মনিটরের ঝুড়িগুলো দেখেন।
হ্যাঁ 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 মানুষ তো ভাই গাড়ি দেখানোর সময় লুকায়, আর রিপন ভাই হলো ভাই দেখান, এটা দেখান, ওইটা দেখান, ওইটা দেখান।
না না আমি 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 বলবো ভাই, আপনি মোবাইল যত চিপায় নিয়ে যেতে চান নিয়ে যান, আমার কোনো বাধা নাই, আপনি বুঝবেন না, বোঝার লোক নিয়ে আসেন।
হ্যাঁ আবার দুই একটা মিসিং হয়ে যায় ভাই আরো দেখে, ভাই এটা তো দেখান নাই।
হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে রিপন ভাইয়ের গাড়ির কন্ডিশন, আপনারা বুঝেন কেমন কত তাই হইলে ভাই একদম খুঁটিনাটি দেখাইতে চায়, আপনারা আসলে ফিজিক্যাল এসে দেখলে তখন বুঝতে পারবেন। আর আমরা একটু ভিতরে বসি, স্টার্ট দেই।
ভাই একটু গাড়ির ভিতরে উঠি।
নোমান ভাই অনেক গরম পড়ছে ভাই, ভিতরে বসার কারণটা হচ্ছে কি, হয়তোবা দর্শক মোবাইলে বুঝবে না যে এসির পারফরমেন্সটা কেমন।
জি। হুম, বোঝে না কেমন। হ্যাঁ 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 বুঝতে পারবো, বুঝতে পারবো।
অন্তত আপনি যেহেতু এখানে আছেন, আপনি কিছুটা হলেও অন্তত ধারণা দিতে পারবেন। এই জন্য আমরা ভিতরে বসলাম। এসিটা ঠান্ডা কেমন বর্তমান ভাই?
আচ্ছা, এটা ছাড়ার সাথে সাথে কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
এসির কাজ করতে গেলে ভাইয়া, বর্তমান এসির কাজ করতে গেলে অনেক টাকা লাগে, অনেক টাকা, মানে কল্পনাও করা যায় না।
হ্যাঁ
এই গাড়ি যদি একটা এসির কাজ করানো হয় মিনিমাম আপনার পঞ্চাশ হাজার টাকা লাগবে এই গাড়ি এসির কাজ করাতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ধরেন বাই চান্স একটা এসির সমস্যা আছে, ওই ভদ্রলোক ভালো করে চেক করলো না, নিয়ে গেল, তাহলে পঞ্চাশ হাজার টাকা লস।
নিয়ে গেল একবারে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা তার এসি বাবদ খরচ করতে হবে।
তাহলে এটা তার জন্য কি করতে হবে, যেখান থেকে গাড়ি কিনুক ভালো করে চেক করে নিতে হবে, চেক করে নেওয়া।
ভালো করে চেক করে নেবেন
আচ্ছা, তো এই এসি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, তারপর আমরা চেক করে নেবেন, সমস্যা নেই।
ভাইয়া। এই যে মাইলেজটা দেখান, অরিজিনাল অরিজিনাল মাইলেজ, এটা অরিজিনাল মাইলেজ এবং কি প্রাইভেট ইউজ, পার্সোনাল ইউজের গাড়ি ভাই।
মাইলেজ হচ্ছে সাতষট্টি হাজার সাতশো বিরাশি। আচ্ছা, অরিজিনাল মাইলেজ।
এই গাড়িগুলো ম্যাক্সিমামই ভাড়া চালায়, এই গাড়ি ভাড়া চলে নাই।
হুম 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 চলে নাই। এই হচ্ছে বক্স, এখানেও বক্স পাচ্ছেন। এই হচ্ছে আপনার স্টিয়ারিং।
এবং এই যে স্টারিং ভাই, এই যে টিপটনিক গিয়ার, মানে এসআই কিন্তু কতগুলো লোক থাকে, এটা হলো প্রথম হলো যে টিপটনিক গিয়ার দেখতেছেন তো আপনার দর্শকদের,
হুম হুম হ্যাঁ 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 মানে এক্স স্মার্ট বা এক্স এর টিপট্রনিক গিয়ার থাকে না, বাট এটাতে একটু টিপট্রনিক গিয়ার রাখছেন।
এসআইতে শুধু থাকবে। হ্যাঁ,
আর এই হচ্ছে আপনার ভ্যানিটি মিরর, সানভাইজর, এখানে হচ্ছে আপনার লাইট, এদিকে হচ্ছে আয়না একটা আছে। এই হচ্ছে ওভারঅল ভিতরে কন্ডিশন। এবং এসি আসলে মাশাআল্লাহ ভালো, অল্পতে ঠান্ডা হয়ে গেছে। এখন দেখাবো হচ্ছে লাখো তরুণের ক্রাশ, মানে এক দেখাতেই কলিজা ঠান্ডা হয়ে যাবে,
এক দেখাইতেই চয়েস, আর কোথাও যেতে হবে না ভাই।
এক দেখাতেই চয়েস।
যারা গাড়ি চিনে আর কোথাও যেতে হবে না, এক দেখাইতে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে
হ্যাঁ ইনশাআল্লাহ। মডেলের কত ভাই এটা?
ভাইয়া। এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো মডেল, পনেরো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হচ্ছে বিশ।
আচ্ছা, তেলের গাড়ি না? বিশ।
আপনি দেখেন নাম্বার প্লেটটা কিন্তু মাঝখানে না দিয়ে কিন্তু এখানে দিয়েছে অরিজিনালি।
এটার কারণ কিন্তু আর সুন্দর লাগতেছে না।
হ্যাঁ, এটার জন্য কিন্তু লোকটা আরো ভালো লাগতেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে আপনার গ্রিলটা দেখেন, যদি নাম্বার প্লেটটা মাঝখানে থাকতো জিনিসটা ঢাইকা যেত, ভালো লাগতো না ভাই।
হুম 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 ভালো লাগতো না,
হুম, তো এটা অরিজিনালি তেলে চলা গাড়ি। যারা তেলে চলা গাড়ি খুঁজতেছেন স্পোর্টস ভার্সন, আপনারা আসেন দেখেন, এই গাড়িটা ইনশাল্লাহ পছন্দ হবে।
পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই গাড়ি। এবং দেখেন সামনে কিন্তু আপনার বাম্পার দেওয়া আছে, বক্স বাম্পার। হেডলাইট কি অরিজিনাল ভাই? সামনের সামনের হেডলাইট অরিজিনাল, সামনের যে গ্লাস
জি ভাইয়া, অরিজিনাল, অরিজিনাল যা আছে totally original, Totally original ভাই।
totally original. আচ্ছা, খুলছেন ভাই দেখান, কারণ এটা দেখলে আরো শান্তি লাগবে আপনাদের।
হ্যাঁ অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। হুম ভাইয়া, এই যে বনাটের নিচে ইঞ্জিনটা দেখেন ভাই,
কারণ হ্যাঁ, আমরা একটু আগে লাইভ করছি, মানে দেখেন মানে একটা ইঞ্জিন যে,
মানে শোরুম থেকে একটা গাড়ি আনলে যেরকম ফ্রেশ থাকার ঠিক ওই রকমই আছে ভাই।
হ্যাঁ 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 তো বুঝতে পারছি।
ভদ্রলোক নামমাত্র ইউজ করছে গাড়িটা।
তো আসলে মানে খুবই কম ইউজ হয়েছে গাড়িটা। এটা বিশেষ করে যাদের গাড়ি আছে, রেগুলার গাড়ি চালান, গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে, তারা অ্যাকচুয়ালি এটা দেখে বুঝবেন। মানে এত ফ্রেশ আসলে হয়, এটা অ্যাকচুয়ালি না দেখলে বুঝবেন না। আমি একবারে স্লোলি দেখাচ্ছি, একবারে স্লোলি দেখাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য এই গরমে, যাতে ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যায়, ভালো একটা আইডিয়া হয়ে যায়। অন্তত নাইনটি পার্সেন্ট আপনি বুঝে যাবেন গাড়িটা আপনাদের জন্য সুইটেবল কিনা।
আল্লাহর রহমতে নোমান ভাই, আমি যেভাবে দেখাই কিংবা আপনি যেভাবে দেখান, অনেকে ঘরে বসে বুঝতে পারে যে গাড়িটা আসলে কি কন্ডিশন আছে।
হ্যাঁ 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 হুম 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 হুম। তো দেখেন, আর এই পাশ থেকে আমরা একটু দেখাই, চাকা মোটামুটি ভালো ফ্রেশ, চারটা চাকাই ভাই না, আর রিমও কিন্তু একবারে ফ্রেশ আছে, এবং সাইডে হচ্ছে বডি কিট আছে, সাইডের বডি কিটটা এবং সাইডের লুকসও কিন্তু খুবই সুন্দর, এবং কোনো স্ক্র্যাচ কোনো স্পট নাই।
হুম ভাই দেখা সাইডের বডি কিটটা
এই যে প্যাডগুলো দেখেন, এই যে ড্যাশবোর্ডের এগুলো দেখেন, এবং এটার সিট কভারটা কিন্তু অনেক মানে সুন্দর। আমি এই ধরনের সিট কভার আমি কখনো দেখি নাই।
দেখার মতো একটা সিট কভার ভাই, এটা যদি একশো লোক দেখে অন্তত নব্বই জন এটাকে পছন্দ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ করবে, পছন্দ করবে। তো রুচিশীল মানুষের গাড়ি আসলে। এই যে প্যাডগুলো, হ্যাঁ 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 হ্যাঁ,
গাড়িটা ফিজিক্যালি যদি কাস্টমার এসে দেখে তখন বুঝতে পারবে ভাইয়া কথা কাজে ঠিক আছে কিনা।
এই যে আর্মরেস্ট, দুইটা কাপ হোল্ডার, এই হচ্ছে সিলিং। এই যে দেখেন, আমি একবারে স্লোলি দেখা দিচ্ছি আপনাদের জন্য। আর ব্যাক সাইড দেখলে তো আরো শান্তি, দেখেন কত বড় একটা স্পয়লার লাগানো হয়েছে। এই যে দেখেন, এটা সামনের লুকস যেমন গর্জিয়াস, পিছনের লুক দেখলেও শান্তি, মানে যেখানে নিয়ে যাবেন, হ্যাঁ
নোমান ভাই গাড়িটা যেদিকে যায় এদিকে অন্তত তাকাই দিব যে একটা গাড়ি যাচ্ছে ভাই, যারা গাড়ি প্রেমিক তাকাই দিব এটার দিকে।
হ্যাঁ হ্যাঁ গাড়ি যাচ্ছে, হ্যাঁ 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 তাকাইতে হবে। ব্যাগটা খোলা আছে।
তো ব্যাগডালাটা উঠায় দেখাই ভাইয়া।
আচ্ছা, তো তেলের গাড়ি, স্পেস ভালোই আছে। এবং এই যেগুলো দেখাই, আমি একবারে স্লোলি দেখাচ্ছি, যে এগুলো দেখাই।
নোমান ভাই আরো কিছু আছে, আপনার ক্যামেরাটা একটু ভিতরে ঢোকান আপনি ভিতরে,
আচ্ছা, আর আপনারা তো নর্মালি ভিডিওতে দেখেন, এই যে মানে ভিতরে যারা দেখায়, আর এই যে এটা দেখেন, আপনারা দেখে কিন্তু বুঝে যাবেন যে দেখেন চুল পরিমাণে স্ক্র্যাচ নাই, কোনো রং চটা নাই, কোনো রং উঠা নাই।
মানে অরিজিনাল জাপান থেকে যেভাবে আসে ঠিক ওইভাবে আছে ভাই, ওইভাবে আছে।
দেখেন <laughs> ওই ওই বাবা রাখছে, আর এমন একটা গ্রান আসতেছে।
হুম
অনেকেই হয়তো বা বলতে পারেন যে ভাই এত চাপাবাজি করেন কেন, কিন্তু হ্যাঁ যায় নাই তো, হ্যাঁ হ্যাঁ গ্রানটাও যায় নাই,
জাপানের গ্রান্টও যায় না ভাই, অনেকে এইভাবেই বলে যে জাপানের গ্রান্টও যায় না, তার কারণ হচ্ছে কি যে জাপানে যে কন্ডিশনটা থাকার কথা সেই কন্ডিশন আছে বিধে এই কথাগুলো বলে ভাই।
হ্যাঁ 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 আসে যায় নাই না, প্লাস গ্রানটা তো আসে ভাই, ঠিক না?
হুম হান্ড্রেড পার্সেন্ট।
না আসলে তো কেউ বলে না, কারণ আপনারা যখন গাড়িটা দেখতে আসবেন আপনারা কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ ভাইয়া এই কোনাগুলো দেখান, এই কোনাগুলো দেখান, এই কোনাগুলো কেন দেখাবেন?
হুম হুম হুম
একটা গাড়ি যদি মায়ের খায় পিছন থেকে এগুলো নষ্ট হয়ে যাবে, এই অরিজিনাল বাসগুলো কিংবা ভ্যানগুলো মিলাইতে পারবে না, এবং লাইট অরিজিনাল, একবারে জাপান অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়ে যাবে, মিলাতে পারবে না বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল। আচ্ছা, তো দেখেন আমরা কিন্তু একবারে হ্যাঁ পুঙ্খানুপুঙ্খ দেখা দিচ্ছি।
আসেন এদিকে আসেন নোমান ভাই, এদিকে আসেন, আসেন। এক সাইড দেখাইলাম আর এক সাইড দেখালাম না, দুই সাইডে দেখান, দর্শক অন্তত বুঝুক, ওনারা ভিডিও দেখে যেন বুঝতে পারে যে না ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা বুঝতে পারছি। হুম হুম হুম
বাকিটা তো ওনারা যদি নেওয়ার ইচ্ছা হয় আসবেই।
আসলে বুঝবে।
এই যে দেখেন, এই যে সিলিং, এই যে দেখেন।
ভাই ভিতরে বসেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ভিতরে বসতেছি, এখান থেকে একটু দেখায় দিই তারপরে।
হ্যাঁ আপনি ভিতরে বসেন, গাড়িটা স্টার্ট দেন, এসিটা ছাড়েন, প্রচুর গরম।
আচ্ছা, অবশ্যই রিপন ভাই আজকে সকালে বাইরে গেছিল, এই জন্য বাইরের গরম আরো বেশি লাগতেছে।
ভাইয়া আরেকটা নিউজ কিন্তু আছে, আজকে কিন্তু আমি একটা ভেজেল গাড়ি নিয়ে আসছি, চোদ্দোর তেলের গাড়ি ভেজেল নিয়ে আসছি।
আচ্ছা
এটা হলো দর্শকের বলে দিতেছি, যারা ভেজেল নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তো অনেকে কিন্তু তেলের গাড়ি খোঁজেন ভেজেল, তো যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে এখন যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ এটার ইনফরমেশন সবকিছু জানতে পারবেন।
হুম
এবং আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন এই যে এই যে প্যাডগুলো বা ড্যাশবোর্ডের প্যাড, এগুলো দেখেন, মানে দেখেন কতটা ফ্রেশ।
নোমান ভাই, যে ভদ্রলোক গাড়িটা ইউজ করছে, সত্যিকার কথা হচ্ছে উনি খুবই ভদ্রলোক, একবার নিঃসন্দেহে বলা যায়।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
গাড়িটা কোনো রাব ইউজ হয় নাই, মানে ওনার বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে যেত না গাড়িটা নিয়ে।
হুম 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 ইউজ করে নাই। মাইলেজ মাত্র ছেচল্লিশ হাজার, ব্র্যান্ড নিউ কেনা হয়েছিল, এটা একেবারে অরিজিনাল মাইলেজ।
এটা অরিজিনাল, এটা অরিজিনাল।
নর্মালি তো জাপান থেকে গাড়ি আসে এমনি চল্লিশ হাজার কিলোমিটার চালায়, বাংলাদেশে চলে আরো বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার। আর এটা যেহেতু ব্র্যান্ড নিউ এই জন্য এরকম। অনেকে মনে করতে পারেন টেম্পারিং, আসলে এই জিনিসটা এরকম না। লাগে এটা যদি আবার জাপান থেকে চল্লিশ হাজার কিলো চলে আসতো, এখন এটা আশি হাজার হইতো আর কি। তো এটা অরিজিনাল মাইলেজ, তারপর আপনি চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। আর এটার এসি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর একটু আগে যখন আমি পিছনে উঠছিলাম তখন কিন্তু পিছনেও ভালো ঠান্ডা হয়েছে। অনেক সময় দেখা যায় পিছনে ভালো ঠান্ডা হয় না, বাট এটা তো পিছনে ভালো ঠান্ডা। এখনও আপনারা ভ্যানিটি মিরর পাচ্ছেন, তারপর হচ্ছে আপনার সানভেজর আছে, আর এখান থেকে প্রতিটা গ্লাস অটো ওঠানো করতে পারবেন। তো এই হচ্ছে ওভারঅল এই গাড়িটি। ভাই প্রাইস তো বলা হলো না কোনোটারই,
ভাইয়া প্রাইস অবশ্যই বলবো দর্শকরে, আমার অফিসটা একটু, হ্যাঁ হ্যাঁ আমার অফিসটা একটু পরিচিত করে দিব।
ভিজিট করে। আচ্ছা, ভাইয়ের একটা অফিস আছে, আমরা এখন অফিসে গিয়ে এটার প্রাইসগুলো জানবো ইনশাল্লাহ। তো আমরা রিপন ভাইয়ের যে শখের গাড়ির অফিস সেখানে চলে আসছি। তো ভাইয়া প্রাইসটা তো বলা হয়নি, প্রাইসটা যদি একটু বলতেন।
ভাইয়া প্রাইস অবশ্যই বলবো, গাড়ি যেহেতু দেখাইছি প্রাইসটা আমার বলতে হবে, প্রাইস বলবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার আগে ঠিকানাটা বলি ভাই। আমার এই শখের গাড়ি অফিসটা হচ্ছে সেগুনবাগিচা নাবানা ওয়ার্কশপের পাশে। আমার ঠিকানা হচ্ছে ছাব্বিশ বাই এ তোপখানা রোড, সেগুনবাগিচা। এখানে আসলে এই ছোট্ট একটা অফিস পাবেন শখের গাড়ি। তো এবার প্রাইসে আসি ভাই। আপনার এসআই নোহা বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বলছি আবারও বলতেছি, এটা ভাই আমাদের আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ টাকা।
হুম হুম
অবশ্যই দাম কমবে, আপনারা আসেন, আলোচনা সাপেক্ষে আমি কমাই দিব। যেহেতু এক দামে কোনো কিছুই বিক্রি হয় না, আমি এটা এক দাম বললে বলতে পারতাম, কিন্তু বলবো না, আপনারা আসেন।
হুম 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 হুম
আমি চব্বিশ লাখ টাকা চাইতেছি, কোনো সমস্যা নেই, আপনারা আসেন, এসে গাড়ি চালায় চলায় যদি দেখেন যে আপনাদের পছন্দ হয়, আমি ইনশাল্লাহ আপনাদের দেওয়ার আপ্রাণ চেষ্টা করব।
এটা হচ্ছে SI নোয়া গেল।
Noah S I.
তো এখন হচ্ছে ল্যান্সারটা বলতেছি, এটা ভাইয়া পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনালি তেলে চলা গাড়ি এবং দেখার মতো একটা গাড়ি ভাই।
হুম
শুধু আমার মুখের কথা না, আপনারা আসেন, এসে যদি গাড়ি আপনাদের পছন্দ না হয়, আপনারা যে আসবেন সে গাড়ি ভাড়াটা পর্যন্ত আমি দিয়ে দেবো ভাই। তো এখন প্রাইসে আসে, এটা ভাইয়া আঠারো লাখ টাকা আমি আস্কিং প্রাইস আমার, আমি দাম কমায় রাখবো, আপনারা আসেন দেখেন, যদি পছন্দ হয় আশা করি নিতে পারবেন। এবং আরেকটা কথা, আমার প্রথম কাস্টমার যারা, আমি আমার দিলে থেকে কথাটা বলতেছি, অন্তর থেকে বলতেছি, আমার প্রথম কাস্টমার যারা, আমি অনেক চেষ্টা করি ওনাদেরকে গাড়ি দেওয়ার জন্য।
হুম হুম হুম
অর্থাৎ যদি আপনি হয়ে যান সেই প্রথম কাস্টমার, আশা করি আপনাকে ফিরে যেতে হবে না। আমি যে গাড়ি শুধু বিক্রি করি তা না, আমি গাড়ি কিনি।
ইনশাল্লাহ।
আপনাদের কারো গাড়ি যদি বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এক্সচেঞ্জ করি, আপনারা চাইলে আপনার গাড়িটা রেখে আমার গাড়ি নিতে পারেন। তো বিশেষ করে দেশের বাইরে আমার অনেক ভাই ব্রাদার, অনেক ফ্রেন্ড সার্কেল, দেশে অনেক বন্ধুবান্ধব আছে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, বড় বড় মতো শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং সবসময় যেভাবে আমার পাশে ছিলেন আশা করি এবারও থাকবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকে এখানেই বিদায় নিলাম শখের গাড়ির পক্ষ থেকে আমি মোহাম্মদ রোমান আহমেদ রিপন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।